দীর্ঘকালীন গড় ব্যয় রেখাকে ইনভেলাপ রেখা বলা হয় কেন, বা দীর্ঘকালীন গড় ব্যয় রেখাকে আচ্ছাদন রেখা বলা হয় কেন? দীর্ঘমেয়াদ বলতে কোনো নির্দিষ্ট সময় মেয়াদকে বোঝায় না। দীর্ঘমেয়াদ বলতে কোনো নির্দিষ্ট সময়কে বোঝানো হয় না। এখানে 10 বছর হতে পারে, 100 বছর হতে পারে। বরং স্বল্প মেয়াদ বলতে 1 মাস, 2 বছর, 1 বছর, 3 বছর, এই সময় মেয়াদকে যেটা নির্দিষ্ট করে দেওয়া থাকে তাকে স্বল্পকালীন সময় বলা হলো। দীর্ঘ সময় বলতে কোনো নির্দিষ্ট সময় মেয়াদকে বোঝায় না, বরং দীর্ঘকাল বলতে এমন সময় মেয়াদকে বোঝায় যখন ফার্মের সকল ব্যয় পরিবর্তনশীল থাকে। দীর্ঘমেয়াদে ফার্মের সকল ব্যয়টা পরিবর্তনশীল থাকে, কেননা দীর্ঘমেয়াদে ফার্ম তার ইচ্ছামতো তার ব্যয়কে পরিবর্তন করতে পারে, সকল ব্যয়কে পরিবর্তন করতে পারে। দীর্ঘমেয়াদে স্থির ব্যয়ের কোনো প্রবণতা থাকে না। স্থির ব্যয় বলতে কিছু থাকে না। দীর্ঘমেয়াদে স্থির ব্যয়ের কোনো প্রবণতাই থাকে না, কারণ দীর্ঘমেয়াদে সে নির্দিষ্ট পরিমাণ সময়ের পরিবর্তে সে হিউজ পরিমাণ সময় পায়, যেন সে তার স্থির ব্যয়টাকে চেঞ্জ করে পরিবর্তনশীল করতে পারে। তাই দীর্ঘকালীন গড় ব্যয় বা এলএসি হলো একক প্রতি উৎপাদন ব্যয়কে বোঝানো হয়ে থাকে। দীর্ঘকালীন গড় ব্যয় বা এলএসি হলো একক প্রতি উৎপাদন ব্যয়, অর্থাৎ LAC equal to LTC by Q.